রামগঞ্জ কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে শনিবার সকাল থেকে দিনব্যাপী এক গৌরবময় অনুষ্ঠানের মধ্য দিয়ে মিজান জামাতের কৃতি ছাত্রদের সংবর্ধনা, পুরস্কার বিতরণ ও ইসলাহী আলোচনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রামগঞ্জ উপজেলা কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা মোহাম্মদ ফয়জুল্লাহ। যৌথভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইন ও মাওলানা কুতুবউদ্দিন আফসার।
সংগঠন যেন একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানকে কবুল করে, এই সংগঠনকে কবুল করে, আপনাদের কাছে দোয়া আছে। যেহেতু সমাজ
কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আউগানখিল কাসিমুল উলুম মাদ্রাসার সভাপতি আলহাজ মোজাম্মেল হক মজু। ইসলাহী আলোচনায় প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক হজরত মাওলানা মুফতি খলিল আহমদ কাসেমি কোরাইশি। বিশেষ আলোচক ছিলেন চাটখিল জামিয়া ওসমানিয়া মাদ্রাসার সাইকুল হাদিস হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আসেফ। সংবর্ধিত কৃতি শিক্ষার্থীরা হলেন রামগঞ্জ উপজেলার পর্যায়ে মিজান জামাতের সর্বোচ্চ কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীরা হলেন দারুসসুন্নাহ মাদ্রাসার মোহাম্মদ মহসিন, সাকিবুল হাসান, নাহিদ হাসান, নাহিম হোসেন, আকবর হোসেন। দারুস দারুল উলুম বাগী ইব্রাহিম মাদ্রাসার ছাত্র রেদওয়ানুল করিম, কাসিমুল উলুম মাদ্রাসার ছাত্র রাহাত হোসেন, নুরি আশরাফুল উলুম মাদ্রাসার জয়নাল আবেদিন, ফাহিম আরাফাত, শরীফুল ইসলাম, সিংবাইশ জামিয়া আরাবিয়া মাদ্রাসার ছাত্র রাকিব হাসান, আশারকোটা মাদ্রাসার নাজমুল হাসান। দ্বিতীয় কেন্দ্রীয় পরীক্ষায় মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে সিংবাইশ জামিয়া আরাবিয়া মাদ্রাসার ছাত্র আশরাফুল ইসলাম, আবদুল্লাহ আল ফাহাদ, কাসিমুল উলুম মাদ্রাসার আরমান হোসেন, জিয়াদ হোসেন, মদিনাতুল উলুম মাদ্রাসার আরাফাত হোসেন, জোবাইর হোসেন, মোহাম্মদিয়া মাদ্রাসার কাউসার হোসেন, নুরিয়া আশরাফুল উলুম মাদ্রাসার মোহাম্মদ ইমাম উদ্দিন, জামিয়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার ছাত্র সাইফুল ইসলাম, নলছড়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার ছাত্র আরাফাত হোসেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ও অতিথিবৃন্দ এবং আয়োজনকে একটি দিক নির্দেশনামূলক ও অনুপ্রেরণামূলক উদ্যোগ হিসেবে অভিহিত করেছেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
সৌভাগ্যবান মনে করি, এই জন্য এতজন দ্বীনি আলেমের সাথে আমার সাক্ষাৎ হয়েছে এক জায়গায় একসাথে নিচে, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। আমি আপনাদের এই ঐক্য পরিষদের দিন দিন যাতে আরো এটা আরো সুন্দর হয়, সুদৃঢ় এটার শুভকামনা করি এবং আশা করি আগামীতে যা এই অনুষ্ঠান হলে সে অনুষ্ঠান যেন আরো অনেক বড় হয়, ব্যাপক হয় এবং উৎসবমুখর হয়।
আমরা প্রায় চোদ্দটা ইসলাহী প্রোগ্রাম করেছি। কয়টা হয়? চোদ্দটা ইসলাহী প্রোগ্রাম নয় বছর। এবং ফেরকায় বাতেলা লামাযহাবিদের মোকাবেলায় ওলামাদের করণীয় কি, এই ব্যাপারে ফিকহি সেমিনার সহ চারটা প্রোগ্রাম হয়েছে, যেটাতে রেজাউল করিম আবরার সাহেব আসছেন, আল্লামা ওলিপুরি আসছেন, তারপরে শামসুদ্দোহা আশরাফ সাহেব আসছেন। চারবার ত্রাণ সহযোগিতা করেছে। একবার প্রথমবার মিয়ানমারের যে আশ্রয় বাংলাদেশে নিয়েছে তাদের পাশে এই সংগঠন দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে সিলেটের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে এই সংগঠন। গত বছর আমরা এই বাংলা বাংলাদেশে যে নোয়াখালী, কুমিল্লা সহ রামগঞ্জে যে বন্যা হয়েছে, সে বন্যা কবলিত এলাকার পাশেও রামগঞ্জ কওমী মাদ্রাসা ঐক্য পরিষদ তার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে এবং শরীক হয়েছে। এবং আমাদের এখানে বসা মুফতি আসিম সাহেব আমাদের কাছে রোহিঙ্গাদেরকে কোরবানির ব্যাপারে অনেক সময় সহযোগিতা চাইতেন। আসলে দরকার ছিল, আমরা দিতে পারিনি। হুজুরের সাথেও আমরা কিছু কিছু ঐক্য পরিষদ শরীক হয়েছে, ওদের আমার সামনে আছে। সবচেয়ে যে জিনিস যে তালিম ও তারবিয়তের ব্যাপারে, বিশেষত তালিমের মান কীভাবে বাড়ানো যায়, এই উদ্দেশ্যে আমরা কেন্দ্রীয় পরীক্ষার একটা কর্মসূচি হাতে নিয়েছি। তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ আমাদের রামগঞ্জে কেন্দ্রীয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও দাওয়াত ও তাবলীগের বিষয় যে ফেতনা ছিল, সেই ফেতনা নিরসনের জন্য রামগঞ্জের ওলামায়ে কেরাম তার সাধ্য অনুযায়ী ইত্তেহাদুল মাদারিস দাওয়াত তাবলীগেরও বিশাল ভূমিকা রাখা হয়েছে, এটা আপনারা জানেন। আমরা দশ দিনের জামাত ব্যয় করেছি, প্রায় একদিনের জামাত ব্যয় হয়েছিল সত্তর টাকার উপর রামগঞ্জ থেকে, আপনাদের মনে থাকার কথা। আমাদের এই সংগঠন যেন একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানকে কবুল করে, এই সংগঠনকে কবুল করে, আপনাদের কাছে দোয়া আছে। যেহেতু সময় স্বল্পতা।